Welcome to my channel. আপনি জানেন কি প্রতি বছর প্রায় দুই কোটি মানুষ বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে? এর মধ্যে প্রায় নব্বই লাখ নারী। সারা বিশ্বে স্তন ক্যান্সারের আক্রান্তের সংখ্যা সবচাইতে বেশি। আক্রান্তের দিক থেকে স্তন ক্যান্সার বেশি হলেও মৃত্যুর দিক থেকে এগিয়ে আছে জরায়ুর মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার। অর্থাৎ জরায়ুর মুখে ক্যান্সার হলে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার করা এক রিসার্চে দেখা যায় প্রতি বছর তিন লক্ষ বিয়াল্লিশ হাজার নারীর মৃত্যু হয় শুধুমাত্র জরায়ুর মুখে ক্যান্সারের কারণে। এর মধ্যে নব্বই পার্সেন্ট হচ্ছে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত দেশগুলোতে। সেই জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব খুব সহজেই। সারা দেশে জেলা, উপজেলা, বিভাগীয় পর্যায়ে সরকারি হাসপাতালে বিনামূল্যে জরায়ুর মুখে ক্যান্সার শনাক্ত করার টেস্ট করানো হচ্ছে, যার নাম হচ্ছে ভায়া টেস্ট। এই পরীক্ষার মাধ্যমে আগে থেকেই শনাক্ত করা সম্ভব আপনার জরায়ুর মুখে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ভায়া টেস্ট কি, দুই ভায়া টেস্ট কিভাবে করা হয়, তিন ভায়া টেস্ট কাদের জন্য জরুরি, চার ভায়া টেস্টের রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন রিপোর্টে কোনো সমস্যা আছে কিনা। তো চলুন শুরু করা যাক। ভায়া টেস্ট কি? ভায়া টেস্ট এর পূর্ণ রূপ হচ্ছে visual inspection of cervix with acetic acid. ছবিটি লক্ষ্য করুন, এটি মেয়েদের প্রজননতন্ত্রের একটি ছবি। ছবির এই অংশটির নাম হচ্ছে ভ্যাজাইনা বা যোনি। এই অংশটার নাম হচ্ছে জরায়ু বা ইউটেরাস। যোনি থেকে জরায়ুর মধ্যখানে যে চিকন অংশ আছে তার নাম হচ্ছে সার্ভিক্স বা জরায়ুর মুখ। সার্ভিক্স বা জরায়ুর মুখে ক্যান্সারকেই বলা হয় সার্ভাইকাল ক্যান্সার। জরায়ুর মুখে ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য এই টেস্টটি করানো হয়। এই টেস্টের মাধ্যমে জরায়ুর মুখের কোষের কোনো লক্ষণীয় পরিবর্তন আছে কিনা দেখা যায়। অর্থাৎ এই টেস্টের মাধ্যমে জরায়ুর মুখে ক্যান্সার হওয়ার আগে থেকেই শনাক্ত করা সম্ভব। দুই, ভায়া টেস্ট কিভাবে করা হয়? এই টেস্টের জন্য প্রথমে রোগীকে কাউন্সিলিং করা হয়। এই টেস্ট করতে কোনো ব্যথা হয় না, কোনো অজ্ঞান করতে হয় না। প্রথমে রোগীকে একটি বিশেষ পজিশনে শোয়ানো হয়, তারপর যৌনের ভেতরে একটা যন্ত্র প্রবেশ করানো হয় যার নাম হচ্ছে ভ্যাজাইনাল স্পেকুলাম। এর মাধ্যমে জরায়ুর মুখ সহজেই দেখা যাবে। এরপর একটি তুলার সাহায্যে ভেতরের অংশ মুছে নেওয়া হয়।
মুছা শেষ হলে তুলার সাহায্যে পাঁচ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড মিশ্রিত দ্রবণ জরায়ুর মুখে লাগানো হয়। তারপর ঘড়ি ধরে এক মিনিট অপেক্ষা করা হয়। এক মিনিট পরে দেখা হয় জরায়ুর মুখে কোনো প্রকার পরিবর্তন হয়েছে কিনা। এই প্রক্রিয়ার মাধ্যমে জরায়ুর মুখের ক্যান্সার প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা সম্ভব। তিন, বায়াটেস্টের রিপোর্ট কিভাবে বুঝবেন? রিপোর্টে সমস্যা আসলে করণীয় কি? পরীক্ষা শেষ হলে রিপোর্ট চলে আসবে। রিপোর্ট সাধারণত দুই ধরনের কাগজে দেয়া হয়। একটি হচ্ছে ব্লু রঙের কাগজ, আরেকটি হচ্ছে লাল রঙের কাগজ। আপনার রিপোর্ট যদি ব্লু রঙের কাগজে আসে তাহলে বুঝতে হবে ভায়া টেস্ট নেগেটিভ, অর্থাৎ রিপোর্টে কোনো সমস্যা নেই। আর যদি আপনার টেস্ট রিপোর্ট লাল কাগজে আসে তাহলে বুঝতে হবে ভায়া টেস্ট পজিটিভ, মানে আপনার রিপোর্টে সমস্যা রয়েছে। যদি ভায়া টেস্ট পজিটিভ আসে তার মানে কি ক্যান্সার? উত্তর হচ্ছে না। ভায়া টেস্ট পজিটিভ মানেই কিন্তু ক্যান্সার নয়। জরায়ুর মুখে অন্য কোনো সমস্যার কারণেও কিন্তু অনেক সময় ভায়া টেস্ট পজিটিভ আসতে পারে। যদি আপনার ভায়া টেস্ট পজিটিভ আসে তাহলে আপনি অবশ্যই অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ ক্যান্সার শনাক্ত করার জন্য আরও কিছু পরীক্ষার প্রয়োজন হবে। সেজন্য ভায়া টেস্ট পজিটিভ আসলে সাথে সাথে একজনের গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আলোচনা করছি ভায়া টেস্ট কাদের করানো জরুরি। এক, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যে সকল নারীদের বয়স তিরিশ থেকে ষাট বছর তাদের প্রত্যেকেরই প্রতি তিন বছর পর পর ভায়া টেস্ট করানো উচিত। অর্থাৎ আপনার বয়স যদি তিরিশ পার হয় তাহলে অবশ্যই আপনাকে প্রতি তিন বছর পর পর ভায়া টেস্ট করানো উচিত। দুই, যাদের বয়স তিরিশের কম কিন্তু ডাক্তার আপনাকে ভায়া টেস্ট করার জন্য সাজেস্ট করেছেন, সেক্ষেত্রেও ভায়া টেস্ট করতে হবে। তিন, যাদের যৌন মিলনের সময় বা যৌন মিলনের পরে ব্যথা হয়, যৌন মিলনের পরে রক্তপাত হয়, তাদেরকে অবশ্যই অবশ্যই ভায়া টেস্ট করানো উচিত। চার, যাদের অতিরিক্ত দুর্গন্ধযুক্ত স্রাব হয়, অতিরিক্ত রক্তমিশ্রিত স্রাব হয় অথবা স্রাবের সাথে দুর্গন্ধ হয়, তাদেরকে অবশ্যই ভায়া টেস্ট করানো উচিত। পাঁচ, যাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয় অথবা মেনোপজের পরে আবার মাসিক শুরু হয় অথবা রক্তপাত হয়, তাদেরকেও ভায়া টেস্ট করানো উচিত। ছয়, যাদের যৌনিপথে ব্যথা হয় তাদেরকেও ভায়া টেস্ট করানো উচিত। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ভায়া টেস্ট করা উচিত।
এখন প্রশ্ন হলো, ভায়া টেস্ট কোথায় করানো যায় এবং এই টেস্টটি করতে কত টাকা লাগে? সকল সরকারি, উপজেলা, জেলা, বিভাগীয় সরকারি হাসপাতালে বিনামূল্যে ভায়া টেস্ট করানো হয়। জরায়ুর মুখে ক্যান্সার প্রতিরোধে প্রতি তিন বছর পর পর ভায়া টেস্ট করুন বিনামূল্যে। সুস্থ থাকুন, থাকুন জরায়ুর ক্যান্সার মুক্ত। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের Facebook পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.